জীবন যেন এরকমই, কখন যে কী হয় কেউ বলতে পারেন না। এই মুহূর্তে ভালো তো আরেক মুহূর্ত খারাপ। যেমনটা হলো অভিনেত্রী কৌশামবি চক্রবর্তীর সঙ্গে। গত মাসে আদৃত রায়ের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন। এক সুখী দাম্পত্য জীবনে শুরু করেছিলেন তারা, বেশ খুশি ছিলেন, কাজের পাশাপাশি ঘুরতেও গিয়েছিলেন। আর এর মধ্যেই বৃহস্পতিবারই একটা ঝড় বয়ে গেল অভিনেত্রীর জীবনে। 27শে জুন রাত, অর্থাৎ গতকাল রাতে সামাজিক মাধ্যমে মায়ের সঙ্গে তার প্রিয় পোষ্যর ছবি ভাগ করে এক আবেগঘন পোস্ট অভিনেত্রীর। আচমকাই যেন সব কিছু গোলমাল হয়ে গিয়েছে তার। তার কাছে প্রকৃত যোদ্ধার একমাত্র উদাহরণ যে মা, সেই মনের কথা জানালেন ফুলকি অভিনেত্রী। তা তিনি স্পষ্টতই আবেগঘন পোস্টে লিখলেন, ও মা চলে গেলে। মনে কষ্ট চেপে সামাজিক মাধ্যমে মায়ের ছবি ভাগ করে লিখেছেন কৌশাম্বী। কিছুতেই যেন মেনে নিতে পারছেন না তিনি, মেনে নিতে পারছেন না যেমন তার অনুরাগী ও ঘনিষ্ঠ বন্ধুরা। অভিনেত্রী তার পোস্টে লিখেছেন, ও মা চলে গেলে আমাদের ছেড়ে আমি কি করব মা এবার? তোমার মতো করে আমাকে কে বুঝবে মা? কার কাছে আবদার করব, কার কাছে সব গল্প করব, কার সঙ্গে ঝগড়া করব? সবার জন্য সব করেছো, নিজের জন্য কখনো ভাবোনি। এইবার রিটায়ারমেন্টের পর তো কত প্ল্যান আছে বললে, টিউশন পড়াবে, আবৃত্তি শেখাবে, চুল রং করবে, কাউকে এক ফোঁটাও সময় দিলে না মা। সব মিলিয়ে এক আবেগঘন পোস্ট। এ যেন এক সন্তানের প্রতি মায়ের স্নেহের অপত্য স্নেহের এক দৃষ্টান্ত। সেরকমই এই পোস্টে তার আবেগ প্রকাশ পেয়েছে। সেই পোস্টেই কৌশাম্বী সংযোজন, তবে যেখানেই থাকো না কেন মা, ভালো থেকো, তার আত্মার শান্তি কামনাই করেছেন স্পষ্টত। আর যা যা ইচ্ছা ছিল সব যেন পূরণ করো। তোমাকে আমরা খুব মিস করবো, আর এটাও জানবো তুমি সবসময় আমাদের পাশে আছো, তুমি প্রকৃত যোদ্ধা মা। এই আবেগঘন এই কঠিন সময় শোক সামলে ওঠার জন্য অভিনেত্রীকে সমবেদনা জানিয়েছেন তার ইন্ডাস্ট্রির সমস্ত বন্ধু বান্ধব এবং তার অগণিত অনুরাগীরা। 9ই মে সাত পাকে বাঁধা পড়েছেন টেলিপর্দা জনপ্রিয় মুখ আদৃত রায়ের সঙ্গে। বর্ষণ মুখেও দিনে এক হয়ে টেলিপর্দা তারকার জুটি চার হাত। অষ্টমঙ্গলা কাটিয়ে সমুদ্র সৈকতে গোয়াতে বেড়াতে গিয়েছিলেন মধুচন্দ্রিমার জন্য। আর তার মাস ঘুরতে না ঘুরতে এই কৌশাম্বীর জীবনে এলো এই দুঃসংবাদ।